আমি তোমাদের যে গল্পটি এত সময় পড়ে শোনালাম সেটির নাম হচ্ছে কি? কুসুমপুরের আয়েশা। এখন আমি তোমাদের পড়ে শোনাবো, ঠিক আছে? তোমরা আমার সাথে সাথে গল্পটি পড়বে, কেমন? কুসুমপুরের আয়েশা। নদীর নাম ইছামতি। থই থই পানি। দেখেছো, পানি দেখা যাচ্ছে থই থই। নদীর পাশে গ্রাম। সামনের দিকে আসো। গ্রামের নাম কুসুমপুর। কার গ্রামের নাম কুসুমপুর? আয়েশা, ঠিকই বলেছো। আচ্ছা, মজা লাগছে না গল্পটি পড়তে? নদীতে খেওয়া নৌকা, নৌকা চালায় জয়নাল মাঝি। নৌকা কে চালায়? এই দেখো, জয়নাল মাঝি নৌকা চালাচ্ছে, দেখা যাচ্ছে? দেখা যাচ্ছে? আয়েশা, এই আয়েশা কে? জয়নাল মাঝির মেয়ে। আয়েশা কে? আয়েশা জয়নাল মাঝির মেয়ে। সবাই পড়ো আমার সাথে। নদীর পাশে বাজার, বাবা চাল কেনে। বাবা কি কেনে? আর কেনে দুইটা চকলেট।
আর কেনে দুইটা চকলেট।
কয়টা চকলেট কেনে? দুইটা চকলেট। আয়েশা একটা চকলেট মুখে দেয়। একটা চকলেট কি করে? আয়েশা একটা চকলেট মুখে দেয়। আর একটা দেখা যাক কি হতে পারে। আমরা তো পড়েছি। আর একটা চকলেট কার জন্য রেখে দেয়? হ্যাঁ, দেখা যাক ঠিক আছে কিনা। বাবা বলে, সবাই পড়ো, বাবা বলে, একটা তোমার মাকে দেবে। তোমরা কি তোমাদের মাকে দিয়ে থাকো?
হ্যাঁ।
জিনিয়া, সামনে আয়। আয়েশা বলে, আর একটা চকলেট কিনে দাও। তার মানে আর একটা চকলেট কাকে দিতে চায় আয়েশা বলো তো? হ্যাঁ, বাবাকে দিতে চায়। শুধু যদি মাকে দেয় বাবা কষ্ট পাবে না? তাইও মাকেও দিতে চায়। বাবা আরেকটা চকলেট কিনে আয়েশাকে দেয়।
আয়েশা বলে, বাবা এটা তুমি খাও। এই দেখো আয়েশা বলছে, বাবা এটা তুমি খাও। জয়নাল মাঝি চকলেট খায়, মেয়েকে আদর করে। এই দেখো আদর করছে, দেখেছো তোমরা? সবাই দেখেছো? আচ্ছা, তারপরে আমরা দেখি পরে কি আছে। কোলে নেয়। এই দেখো জয়নাল মাঝি তার মেয়ে আয়েশাকে কোলে নিয়েছে। চাল ও চকলেট নিয়ে আয়েশা বাড়ি যায়। আচ্ছা, আয়েশা মাকে চকলেট দেয়,
আয়েশা মাকে চকলেট দেয়।
মা চকলেট খায়। এই দেখো মা মজা করে চকলেট খাচ্ছে, তাই না?
হ্যাঁ।
আয়েশা খুব খুশি হয়। কেন খুশি হয় আয়েশা, তোমরা কি বলতে পারবে? কারণ চকলেট শুধু সে নিজে খায়নি, তার বাবাকেও খেতে দিয়েছে, মাকেও খেতে দিয়েছে, এই জন্য সে খুব খুশি হয়। এই দেখো আমাদের গল্পটি এখানে শেষ হলো। কেমন লাগলো তোমাদের গল্পটি? ভালো লেগেছে, তাই না? আচ্ছা।